সাকিব আল হাসানের ক্যারিয়ার শঙ্কার মুখে। একটি সূত্র মারফত বিসিবি জানিয়ে জেনেছে, দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করেছেন টাইগার অলরাউন্ডার। এমনটি হলে এক বছরের জন্য প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে ছিটকে যাবেন বোলার সাকিব। তবে আনুষ্ঠানিকভাবে এখনো জানা যায়নি তার বোলিং অ্যাকশন পরীক্ষার ফল।
আঙুলের ইনজুরিতে অস্বস্তি, পুরোপুরি ফিট ছিলেন না বলেই হয়তো কাউন্টি ক্রিকেটে আইন ভঙ্গ। একটি নির্দিষ্ট ডেলিভারিতে কোনোই বেঁকে যায় বেঁধে দেওয়া সীমার চেয়ে বেশি। প্রশ্ন উঠেছে মূলত সাকিবের আর্ম ডেলিভারি নিয়ে। প্রায় দুই দশক আন্তর্জাতিক ক্রিকেটে রাজত্ব করে এমন নিষেধাজ্ঞার কবলে পড়া সাকিবের জন্য হতাশার। তবে দমে যাননি সাকিব। বার্মিংহামের পরীক্ষায় ফেল করে রাতারাতি উঠে পড়ে লাগেন বোলিং অ্যাকশন শুধরাতে, নিবিড়ভাবে কাজ করেন, আবারও অংশ নেন পরীক্ষায়। ভেতরের খবর, চেন্নাইয়ের ল্যাবে দ্বিতীয়বার পরীক্ষায়ও নাকি সাকিব ফেল করেছেন। তবে অফিসিয়ালি জানার আগে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। সত্যিই সাকিব দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করলে কি বিপত্তি হবে? এক বছরের জন্য প্রতিযোগিতামূলক ক্রিকেটে বল করতে পারবেন না টাইগার অলরাউন্ডার। শুধু ব্যাটার হিসেবে তার কি জায়গা হবে বাংলাদেশ দলে? চ্যাম্পিয়ন্স ট্রফি কি আদৌ খেলতে পারবেন? পড়ন্ত বেলায় শুধু ব্যাটিংয়ের উপর ভর করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও কি সাকিবের উপর আগ্রহ দেখাবে? অনেক যদি কিন্তুর উপর নির্ভর করছে সাকিবের ক্যারিয়ার। আটত্রিশ বছরের সাকিব এক বছরের জন্য প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে চলে গেলে আর হয়তো ফেরা হবে না। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র হয়তো নীরবে নিভৃতে অবসরে চলে যাবেন। এর আগে আরাফাত সানি তাসকিন বোলিং অ্যাকশনের জন্য নিষেধাজ্ঞার কবলে পড়েছিলেন। আরাফাত সানি অ্যাকশন শুধরে আর সেভাবে মেলে ধরতে পারেননি নিজেকে। তবে তাসকিন ফিরে আসেন প্রবল প্রতাপে। সাকিবও সেই সামর্থ্য রাখেন, তার দৃঢ়তা নিয়ে প্রশ্ন নেই। তবে হার মানা লাগতে পারে বয়সের কাছে, সঙ্গে রাজনৈতিক পট পরিবর্তনের জটিলতাও রয়েছে। Ferdous Islam, Independent News.